কিছু মানুষের অবদান ভুলে যাওয়ার নয়। কাল থেকে আমি আলোচনাটা দেখছিলাম যে দেবুদার কথা শুনছিলাম। তবে বিষয়টা একটু বলে রাখা ভালো, মানুষকে কৃতিত্ব দেওয়া উচিত। এবং আমরা অনেক সময় হয় কি, যোগ্য মানুষকে বা আসলে আমরা দাম দিতে পারি না। তামিম ইকবাল প্রথমবার যখন কাল হাসপাতালে গেলেন এবং উনি একটু সুস্থ হওয়ার পর উনি আবার হেলিকপ্টারকে ফোন করা হয়েছে ওই সময় যে একটা কেয়ার হসপিটালে ভর্তি হওয়ার জন্য, যে ঢাকায় চলে আসার পক্ষে ছিলেন তামিম। তো ওই সময় বিকেএসপির গ্রাউন্ডে হেলিকপ্টার এসে নামে। তো তামিম অ্যাম্বুলেন্সে করে যখন যাচ্ছেন এবং গিয়ে গ্রাউন্ডে প্রবেশ করলেন, তখন দেবব্রত, যিনি ম্যাচ রেফারি ছিলেন, তিনি তামিমের পরিস্থিতির জন্য উদ্বিগ্ন ছিলেন এবং তিনি ওই সময় তামিম যখন আরও অসুস্থ হয়ে যাচ্ছিলেন তখন দেবব্রতর হাতে খুব বেশি সময় ছিল না, 1 থেকে 2 মিনিট, এতটুকু সময় নাই, খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হতো। এবং আরেকটা ব্যাপার হচ্ছে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে যে তামিমকে কি উনি হেলিকপ্টারে তুলবেন না ডাক্তারের কাছে নিয়ে যাবেন, মানে আগের ডাক্তারের কাছে, সাভারের ডাক্তারের কাছে নিয়ে যাবেন না হেলিকপ্টারে তুলবেন। কিন্তু হেলিকপ্টারে তোলার মতো পরিস্থিতি তামিমের তখন ছিল না। এই সিদ্ধান্তটা আমি আপনাদেরকে বলি, দেবব্রত দা দুটি জায়গায় তামিমকে বাঁচিয়েছেন। একটা হচ্ছে যে যদি ওই সময় হেলিকপ্টারে তামিমকে তোলা হতো এবং তামিম যদি একটা কিছু ঘটে যেত, তাহলে দোষটা কিন্তু দেবব্রত দার উপরেই আসতো। দেখেন এটা কত বড় ঝুঁকির ব্যাপার একটা মানুষের। একটা হচ্ছে তামিম তখন সেন্সলেস প্রায় এবং মুখে ইয়া চলে আসছে। তো এমন একটা অবস্থায় দেবব্রতদা খুব সুইফটলি সিদ্ধান্ত নিছে যে না, সাভারের ডাক্তারই তাকে কিওর করতে পারবে। আরেকটা জিনিস, যখন হাসপাতালে গেলেন, অপারেশনটা যে করতে হবে, কোনো আপনারা যারা হাসপাতালে গেছেন বা ডাক্তারের পেশেন্ট নিছেন বা ডাক্তারের ট্রিটমেন্ট নিছেন, আপনারা জানেন যে অপারেশনের আগে গার্জিয়ান বা পরিবারের কারো সই লাগে। তো তখনও ভাবি এসে পৌঁছাননি হাসপাতালে। তো এমন একটা সময় দেবব্রতদা নিজে সই দেন। দেখেন যে অপারেশনের পরও কিছু হতে পারতো, আগে পরে অনেক কিছু হতে পারতো। বা ওই যে হেলিকপ্টারটা ওখানে পাখা ঘুরছে এবং এখানে অ্যাম্বুলেন্সে তামিম আপনার শুয়ে আছেন, এই যে সিদ্ধান্ত নেওয়ার যে আপনার 30 থেকে 40 সেকেন্ড এবং অপারেশনে যাওয়ার সময় যে বন্ডে সই করা, তো একজন ম্যাচ রেফারি হিসেবে দেবব্রত দা এমনিও প্লেয়ার, কোয়াবের সাথে দীর্ঘদিন ছিলেন, ক্রিকেটারদের স্বার্থ, বেতন, বোনাস, ভাতা নিয়ে দীর্ঘদিন আন্দোলন করেছেন। তিনি বর্তমানে ওই পদ ছেড়েও দিয়েছেন। ম্যাচ রেফারি ওই দিন যে প্রিমিয়ার লিগের ম্যাচ ছিল, ম্যাচ রেফারি ছিলেন তামিম টসে গিয়ে ওনার সাথে কথাও বলেছেন অনেকক্ষণ, প্লেয়ারদের বেতন বোনাস বা আপনার এই যে সামনে একটা ঈদ আসছে এসব নিয়ে। এবং সেই দেবদা ম্যাচ রেখে ওনার কাছে তামিমের জীবন আগে মনে হয়েছে এবং উনি ছুটে গেলেন এবং তামিমের জীবনের ভাইটাল, মানে লাইফে তামিমের জীবন বাঁচানোর যে দুটি ভাইটাল সিদ্ধান্ত উনি কিন্তু দেবব্রত দায় নিলেন। তো বাবুবাজের পক্ষ থেকে এই যে দুটি সিদ্ধান্ত নিলেন, তামিম আশা করি 3 মাসের মধ্যে সুস্থ হয়ে যাবে। আপনারা জানেন 3 মাস লাগবে। আজকে হৃদ যন্ত্র যে ইনস্টিটিউট আছে তাদের একজন প্রফেসর জানিয়েছেন। তো আশা করি তামিম ফিরে আসুন। তবে দেবব্রত দার এই কৃতিত্বকে আমরা ভুলবো না, সেই জন্য এই ভিডিওটা বানানো।